প্রথমে ক্লোজ।
একটাই শট।
একটাই শট।
নাও রেডি কর।
ওই যে হবু বরের সাথে।
আমি কি এদিকটা দাঁড়াতে পারি?
প্রবলেম হলেই খবর দেবে।
আমার মেয়ে ডিনা, মানে অন্তরা, ওর হচ্ছে মেহেন্দি। ডিনার সাথে আমাদের যে হিরো আছেন ওনার মানে বিয়ের একটা সিকোয়েন্স চলছে, কিন্তু বিয়েটা আদৌ হবে কি হবে না সেটা দর্শকদের দেখতে হবে ডেফিনেটলি। হ্যাঁ, একটা জমজমাট একটা পরিবেশ আছে, সবাই খুব সুন্দর করে সাজগোজ করেছে।
এই এই
দেখতে পাচ্ছ? এই তোর নাম নাকি অনুরাধা আজ থেকে?
চল যাই।
অভিজিৎ দিয়েছে।
কি করছিস? যাই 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 যাই, এদিকে কান্দিস না। এই নেমেছো।
ডিনা যে চরিত্রটা, আমি তার বন্ধু হয়ে আসছি, আর তার বিয়ে সূর্যর সঙ্গে।
আমি তো প্রচন্ড সোহাগে এবং আদরে কাটিয়েছি year end and also the year beginning. আজকে কাজ করতে এসছি, এখনো সিন করিনি, প্রথম ইয়ারের ফার্স্ট সিনটা খানিকক্ষণ বাদে আমি করব। Very excited about that. And খুব সুন্দর করে কেটেছে ইয়ার এন্ডিং। আপাতত আমাদের এখানে আরো ফেস্টিভ অবস্থা চলছে, কারণ এখানে মেহেন্দি সঙ্গীত সবকিছু হচ্ছে। কার? সূর্যর মেহেন্দি সঙ্গীত হচ্ছে একজন এমএলএ এর মেয়ের সঙ্গে, যার নাম ডিনা। তো সেই ডিনা রেডি হচ্ছে, তাকে আমি রেডি করাচ্ছি, আমিও সঙ্গীতের ওখানে যাচ্ছি, কিন্তু অনেক কিছু ঘটছে একসাথে। এটা কি ঘটছে সেটা জানার জন্য দেখতে হবে সোহাগে আদর।
এই
এদিকে দিয়েছি।
রেডি আছে তুমি বলো।
ঠিক আছে, এটা।
এখন আমার মা বাবাও পাজল ওই দিন আমার সাথে, যেমন আমার মা যিনি ত্রমিলা ম্যাম, ত্রমিলা দি বলি আমি, ত্রমিলাদির সাথে আমার কথা হচ্ছে, ত্রমিলাদির সাথে আমি আলোচনা করছিলাম যে আগামী কি হতে চলেছে। Then she is telling me, তুই আমাকে একটা কথা বলতো, আমার রিয়াকশনটা কি হবে ওখানে? আমি বললাম তুমি তো বাস্ট আউট করে যাবে ওই বিষয়ে। তাহলে বলছে এক্স্যাক্টলি, আমি তো এখন চিন্তা করছি এইটা আমি কিভাবে পুল অফ করবো ওখানে। বাট হ্যাঁ, she is a fantastic actor, she will be like excelling this, I know.
আচ্ছা, এই যে একটা খুব সুন্দর একটা মুহূর্ত দেখলাম, পর্দার মায়ের একটা ছোট্ট ভূমিকা এক্ষুনি তুমি পালন করলে, একটু পর্দার নায়িকা যে অরুণিমার একটুখানি কিছু দেখি তো।
Hmm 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 hmm. আচ্ছা, অরুণিমা, আমি যেমন ওকে, আমাদের এখানে একটা স্লোগান হয়ে গেছে আমার, যেমন আমি ওকে বলি, আমি ওকে বকাঝকা করি বা যা কিছু বলি, আমি ওর নামটাই কিছুতেই মনে রাখতে পারি না।
ওর নাম সোহাগ। ওকে, আমি ওকে বলি, এই আদর, তুমি আদর, তুমি এটা কি করছো?
কি বলে ডাকো তুমি?
তখন ও পুরোটা শোনার পরে ও বলবে, স্যার আমার নাম সোহাগ। রাইট, বারবার ভুলে যাই। তারপর কিছু কিছু বলার পর আবার ঠিক আছে আদর আমি আসছি। So yeah,
ও চেঞ্জ করতে থাকবে, আমরা অন্য
আমি রিয়েলি ভেরি মাচ ব্লেসড। আমি সত্যি আমি জানি না আমি কি বলবো এটা নিয়ে, কারণ যেইভাবে ওরা আমাকে ভালোবাসা দিচ্ছেন, that is really like part of my family. They are, এই ইউনিটের সবাই কিন্তু আমার ফ্যামিলি। আমার বার্থডে কদিন আগে গেছিল, আমরা সবাই সেলিব্রেট করেছিলাম। সো দর্শকও আমার ফ্যামিলি, যারা আমাকে দেখছেন প্রতিদিন প্রতিনিয়ত। So yeah, thank you. নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, সবার বছর যেন ভালো কাটে। আর আপনাদের জন্য আমাদের বছর খুবই ভালো কাটছে। আজকে আমরা শুটিং করছি, খুব নতুন কিছু আসতে চলেছে সোহাগে আদরে, যেটা আপনারা দেখবেন 8:30টায় শুধুমাত্র sun bangla। Thank you.